Hello everyone, good morning সবাইকে, রাধে রাধে। চলো আজও গোপালের জন্য ফুল তুলে আনলাম ছাদ থেকে। এই দেখো, এই যে বেগুনি কালার জবাটা দেখতে পাচ্ছ না, এটা না নতুন গাছ কিনেছি, রথের দিনকে লাগিয়েছি। তো ওতেই ফুলটা ফুটেছিল। তো গোপালের সেবা করে এই দেখো বর চা বানিয়ে দিয়েছে, চা আর বিস্কুট খেয়ে তারপরে একটু ছাদে ছিলাম, তারপরে নিচে গিয়ে খিচুড়ি আর ডিম খেলাম। তারপরে খাওয়ার পরে রান্না বান্না দিদি করছিল, আমি সব আনাজ টানাজ করে ধুয়ে টুয়ে গুছিয়ে দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ছাদে এসে দেখো মামামকে চান করিয়ে দিয়ে তারপরে দেখো এই যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বর ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা চলে এসেছি। আমাদের সাড়ে তিনটায় বাস আছে, কুদঘাটের বাস, আমরা যাব কলকাতা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি। সকালবেলা বর টিকিট কেটে নিয়েছিল, সকালবেলা না তার আগের দিনকে আমরা একটু দীঘা এসেছিলাম, টিকিট কেটে নিয়েছিল। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে মাম্মাম বুড়ি গাড়িতে বসার এক ঘন্টা পরে, মানে এক ঘন্টা গাড়িতে বসার পরেই ঘুমিয়ে পড়েছিল এক ঘন্টা, তারপরে উঠে পড়ে একটু তাকাচ্ছিল। তো সে সময় ভিডিও করা। তারপরে আমরা খিদে পেয়ে গিয়েছিলো, আমি তো বারোটায় ভাত খেয়ে নিয়েছিলাম, বিস্কুট খেলাম। তারপরে আমার বাবার কাছে আমার কটমা মানে আমার মেয়ে চলে গেছিলো, ওইরকম করছে, আমাদের কাছে যাচ্ছে, ও আবার দাদুনের কাছে যাচ্ছে, এরকম করছে। তারপরে আমরা দেখো পাঁপড় ভাজা বাসে উঠলো, আমরা কিনলাম, অনেক রকম পাঁপড় কিনলাম, সবাই খেলাম। তারপরে দেখতেই পেলে রাস্তার ধারে কোথায় জানি না রথ দাঁড়িয়েছে, দেখলাম। তারপরে আমরা দেখো সোজা পৌঁছে গেছি কোলাঘাটে। চা খেয়ে নিলাম গরম গরম ভাঁড়ে, এত সুন্দর টেস্টি চা হয়েছিল। তারপরে দেখো চপ আর মুড়ি নিয়ে নিলাম, মুড়িটা অনেক দিয়ে দিয়েছে। যাই হোক, এটা কোথায় ঠিক জানি না, কিন্তু একটু ভিডিও নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে ওই জন্য। আসলে কলকাতা আমি দেড় দু বছর দু বছর পরে গেলাম মনে হয়। তো যাই হোক, আবার আমার মাম্মামের কিন্তু প্রথম জার্নি কলকাতা। যাই হোক, এটা হচ্ছে ধর্মতলার দিকে ঢুকবো। তো যাই হোক, বলতে বলতে আমরা কুদঘাটে পৌঁছে গেছি। ডিপোর কাছে বসছি, এখানে এই যে সবাই বসছি, আমার দাদা জামাইবাবুরা আনতে আসবে। তো আমরা কিসের উপলক্ষে কলকাতা যাচ্ছি সেটাই তো বললাম না, যাচ্ছি হচ্ছে দিদির সাত খেতে আর সাত খাওয়াতে। যাই হোক, এখানে দেখো পাঁচটা বাইক, দাদার বন্ধু আরও মানে আরও দাদারা সব সবাই এসেছিলো, জামাইবাবু সবাই এসে আমাদেরকে নিয়ে গেল পাঁচটা বাইকে করে। মানে বাইক দুটো ছিল, স্কুটি তিন স্কুটি দুটো ছিল, বাইক তিনটে ছিল মনে হয়। তো যাই হোক, অ্যাট লাস্ট পৌঁছে গেছি দিদির বাড়িতে। রাত সাড়ে দশটার সময় আমি এখন চা খাচ্ছি, ভাবতে পারছো, মানে চা হচ্ছে বড্ড প্রিয়। যাই হোক, তারপরে আমার মামামের অবস্থা দেখো।
ও কন্টিনিউ ওর দিদিকে বকে যাচ্ছে, ওর দিদি ওকে জ্বালাতন করছে, ওর কোলে ঘুমিয়ে পড়ছে, ওকে জড়িয়ে ফেলছে, ওই জন্য ও বকছে। যাই হোক, দেখো মস্তানি করছে। তো দি মানে সবাই তো ও গিয়ে একদম বিশ্রাম পায়নি, সবাই কোলে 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 করে সবসময় কোলে কোলে নিয়েছে। আর এই যে রাতের বেলা একটু খেলা করছে, আমাদের ঘুমাতেও দেরি হয়ে গেছিলো। আর রাতে ডিনার ছিল আমাদের কচুরি আর আলুর দম। তো চলো, খুবই টায়ার্ড আমরা, এবার ঘুমাবো, কিন্তু ঘুমোতে গিয়ে ফোন অনেক ঘেঁটেছি, তারপরে ঘুমিয়েছি।